নমস্কার, আমি দীপা, Dipa Lifestyle YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এর জন্য আমি কুমড়োটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ভালোভাবে ধুয়ে নেব। এদিকে আমি চিংড়ি মাছটাকেও ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটু নুন, একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াই আমি তেল দিয়ে দিলাম। আগেই আমি কিছু চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছিলাম। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। এদিকে কড়াইয়ে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটি তেজপাতা, একটু সাদা জিরে, চেরা কাঁচা লঙ্কা। এবারে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। মশলাগুলো আপনারা পরিমাণ বুঝে দেবেন, সবজি যতটা পরিমাণে সেই অনুপাতে। আমি একটু ঢেকে দিয়েছিলাম। এবারে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। জলটা প্রায় শুকিয়ে এসেছে। দিয়ে দিচ্ছি আমি একটু চিনি, চিনিটা একটু বেশি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা আমার হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব।